এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার এই করে দিয়েছি জিয়ার রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার থেকে শুয়ে আসেন তার জন্য তো আমরা পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেইছিলাম রাজুজি তিনি আমার আমার বাবা কিন্তু জিয়া রহমান ক্যাবিনেট ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরের খবর জানতেন না জিয়া রহমান যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতর খবরটা সাধারণ জনগণ না সাধারণ জনগণ দেখছে জিয়া রহমান গঞ্জি কাদের কোদাল আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সে সম্পর্কে সাধারণ জনগণ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার তোমরা আমাদের তারা আমরা বললাম স্যার এটা আপনার আপনার বললেন আমি কী তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথম গুলিটা আমাকে যেতে হবে মনে কি হবে স্যার আমি আপনাকে বাঁচায় বলছি বা আমরাই বা আপনাকে বাঁচায় সেই রাস্তাটা আপনি বন্ধ করে দিয়েছেন স্যার এটা কত সালে স্যার এটা যে জিয়া কোন সালে গিয়েছেন আমার মনে হয় একা সিক্স সেভেন্টি সিক্স দাস সেভেন্টি সেভেন সামথিং বাই দা যে ওনার একটাই রাষ্ট্রসমচ ছিল চীনে এটা তুমি দেখে নিতে পারো আমার বইতে লেখা আমার কি ডায়লগ হয়েছে 1 টু 1 যেটা মধ্যে কি উপস্থিত ছিল না পাশের বছর অবশ্য বেগম সাহেব ছিলেন স্যার আরেকটা জিনিস পরিষ্কার হই স্যার আপনি কি একটা বলছিলেন যে কোরআন সব শপথ করা হয়েছিল মানে কি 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 হয়েছে আমি বলি শুনো এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা সুদূর প্রসারী চক্রান্তমূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে লেনদি ছিলেন আমাদের মুজিবুর কে বানানো হলো লেন তাজুদ্দিন পরে মুজিবুর রহমানকে বানানোর এটা যখন আমরা বুঝতে পারলাম তখন যারা ছিল ছাত্র জীবনে ধরো তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জেদিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্ত্রের সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিলাম পরে ইন্ডিয়ার চাপে উনি এ থেকে মুজিবুর রহমানের আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে সেক্টর কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে নেয়

উনি ভারতের চক্ষুসু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন তো আর্মি কারণ আমি জিয়া রহমানকে অনেক আগে পেয়েছি পাকিস্তান একসাথে কাজও করে যাই আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন আমরা আপনাকে সহজে হারাতে হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে এরকম আসল উদ্দেশ্য বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে প্রার্থনা হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে

সাধারণ জনগণের আশা আসার পরিপ্রেক্ষিতে সেই কর্মসূচিটা পড়ার পর উনি এটাকে মেনে নেন তো আমি বললাম যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়র আফতার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য